আসসালামু আলাইকুম সবাইকে। জীবন মানেই তো এক ব্যস্ত পথ চলা। আজ যখন শপিংয়ের উদ্দেশ্যে বের হলাম, রাস্তার ধারের ব্যস্ততা দেখে মনে হচ্ছিল আমরা সবাই কত দ্রুত দৌড়াচ্ছি, তাই না? কিন্তু মাঝে মধ্যে এই যান্ত্রিকতা থেকে একটু বিরতি নিয়ে প্রিয়জনদের সাথে সময় কাটানোটাও খুব জরুরি। আজ শপিংয়ে যাওয়াটা কেবল কেনাকাটার জন্য নয়, বরং পরিবারের সাথে কিছু মুহূর্ত ভাগ করে নেওয়ার জন্য। শপিং মলের ভেতরে ঢুকতেই চোখে পড়ল 2026 সাল লেখা সেই সুন্দর তুষার গাছটি। কৃত্রিম তুষার আর সাদা তুলার আবরণ যেন আমাদের মনে করিয়ে দিচ্ছিল সময় কত দ্রুত বয়ে যায়। ক্যালেন্ডারের পাতা উল্টে আমরা নতুন এক বছরে পা দিয়েছি। বাচ্চাদের আনন্দ দেখে মনে হলো আমাদের জীবনের আসল তুষার শুভ্র সরলতা তো এদের মধ্যেই লুকিয়ে আছে। ওরা যেভাবে অবাক হয়ে গাছটার দিকে তাকিয়েছিল, সেই দৃশ্যটা কেনাকাটার চেয়েও অনেক বেশি দামি ছিল আমার কাছে। শপিং করতে করতে সময়টা কিভাবে যে কেটে গেল বোঝাই যায়নি। ট্রলি ভরে যখন কেনাকাটা করছি, তখন হঠাৎ চোখে পড়ল কিছু লঙ্ঘন ফল। সত্যি বলতে প্রথমবার যখন খেয়েছিলাম, বাংলাদেশের লিচুর মতো একটু টেস্টটা ছিল। এর মিষ্টি স্বাদটা আমার মন কেড়ে নিয়েছিল। এতটাই ভালো লেগেছে যে আজ আর লোভ সামলাতে পারলাম না, একেবারে দুই বক্স কিনে নিলাম। কেনাকাটার ফাঁকে হঠাৎ খেয়াল করলাম ছেলে মেয়েদের বেশ খিদে পেয়েছে। তাই শপিং মলের মাঝপথেই ওদের পছন্দের গরম গরম চিকেন ফ্রাই কিনে দিলাম। ওদের সেই তৃপ্তি সহকারে খাওয়ার দৃশ্যটা দেখে বারবার মনে হচ্ছিল, বাইরের এই জাঁকজমকের চেয়ে পেটের খিদে মিটানো আর মনের শান্তি অনেক বড়। এরপর গেলাম ফ্রোজেন ফুড সেকশনে। সকালের নাস্তায় আমার তো গরম পরোটা খেতে খুব ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে অলসতার সময় যখন রান্না করতে ইচ্ছে করে না, তখন এই ফ্রোজেন খাবারগুলোই তো সবচেয়ে বেশি শান্তি দেয়। ঝটপট তৈরি করা যায় আর খেতেও বেশ মজা। তাই নিজের জন্য কিছু ফ্রোজেন আইটেম ট্রলিতে ভরে নিলাম। কেনাকাটা শেষে যখন বিল দিতে লাইনে দাঁড়ালাম, তখন ভাবছিলাম, টাকা দিয়ে হয়তো জিনিস কেনা যায়, কিন্তু এই যে কয়েকটা ঘন্টা একসাথে হাসাহাসি করলাম, আনন্দ করলাম, তা কোনো টাকা দিয়ে কেনা যায় না, সম্ভবও নয়। দিন শেষে আমরা যা কিছুই করি না কেন, পরিবারের ভালোবাসা আর সন্তুষ্টি হলো আসল সম্পদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।